হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্লেন dosa. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন দুই ধরনের dosa recipe, যা তোমরা কোনো হোটেল বা রেস্টুরেন্টে পাবে না, পাবে শুধুমাত্র আমার এই ভিডিওটিতে। তো চলো কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে প্যানটা গরম করে তার উপরে জল দিয়ে এরকম ভালোভাবে একটু মুছে নিতে হবে। তার উপরে দিয়ে দেব dosa ব্যাটার। ভালোভাবে স্প্রেড করে নিতে হবে চারিদিকে। ব্যাটারটা পাতলা করে স্প্রেড করে নিয়ে দিতে হবে অল্প করে তেল। চারিদিকে একটু তেল ছড়িয়ে দিতে হবে। তারপরে দিতে হবে গাজরের কুচি। হ্যাঁ, ঠিকই শুনেছ, গাজর গ্রেট করে বা গাজরের কুচি চারিদিকে ভালো করে সুন্দর করে স্প্রেড করে দিতে হবে। তারপরে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ। তোমরা বেশিও দিতে পারো, কমও দিতে পারো, যে যেমন খাও তেমনভাবেই দিও। আর দিতে হবে কিছু কাঁচা লঙ্কা কুচি। তোমরা কাঁচা লঙ্কা কুচি নাও দিতে পারো যদি ছোটো বেবিরা এটা খায়। আর দিতে হবে পরিমাণ মতো নুন। হয়ে গেল আমাদের একটা সম্পূর্ণ নতুন ধোসার রেসিপি, গাজরের dosa. আমরা সবাই জানি গাজর কত উপকারী একটা সবজি। এভাবে গাজরের dosa একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো সবাই, ভীষণ সুস্বাদু হয় খেতে। আমার দুষ্টু তো এটা খেতে ভীষণ পছন্দ করে। ধোসাটা রেডি হয়ে গেলে অটোমেটিক্যালি ছেড়ে আসবে। দেখো কি সুন্দরভাবে ছেড়ে এসেছে প্যান থেকে। এভাবে কিছুক্ষণ হয়ে যাবার পরে যখন প্যান থেকে পুরোপুরি ছেড়ে আসবে ধোসাটা, তখনই হয়ে গেল আমাদের গরম গরম dosa. এবারে ধোসাটা যদি পরে খাওয়া হয় তাহলে প্যানের মধ্যেই ভাঁজ করে তুলে রেখে দেবো হটপটের মধ্যে, যাতে ধোসাটা গরম থাকে। এভাবেই পরের আর একটা dosa বানিয়ে নেব। ঠিক একইভাবে জল দিয়ে ভালোভাবে মুছে তারপরে ধোসার ব্যাটারটা ভালোভাবে স্প্রেড করে দিতে হবে আর দিতে হবে অল্প একটু তেল। এরপরে আমরা পেঁয়াজ দেবো শুধুমাত্র। আমি গাজরের সাথে পেঁয়াজটা কেটে রেখেছিলাম বলে কয়েকটা গাজরের কুচিও এর মধ্যে চলে এসেছে দেখো। আর দিতে হবে কিছু পরিমাণ মতো লঙ্কা। এখানে নুন দিলেও চলে, না দিলেও চলে, আমি এখানে নুন দিইনি। তোমরা যে যেমন পেঁয়াজ খাও সে সেরকম পরিমাণে পেঁয়াজ দেবে। পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো বা কমিয়েও দিতে পারো। আমি এখানে মিডিয়াম দিয়েছি। আর লঙ্কার ঝাল যে যেমন খাও সে সেরকম দেবে। আর এখানে দেখো হয়ে গেল আমাদের গরম গরম পেঁয়াজের dosa বা onion dosa. এরপরে আমরা বানাবো ধোসার সাথে খাওয়ার জন্য চাটনি। তো চাটনিতে আমরা দেব প্রথমে কাঁচা লঙ্কা, তারপরে দেব নারকেল কুচি পরিমাণ মতো, আর দেব অনেকটা পরিমাণে বাদাম। তোমরা বাদামের পরিবর্তে ভাজা চানা ডাল যেটা হয় সেটাও দিতে পারো, বা কিছুটা বাদাম কিছুটা চানা ডাল এটাও দিতে পারো। আমি চানা ডাল দিইনি, আমি এখানে দিয়েছি শুধুমাত্র কিছুটা পরিমাণ বাদাম, আর তার সাথে দেব অল্প একটু পরিমাণ নুন আর পরিমাণ মতো জল। এই দিয়েই হয়ে যাবে আমাদের চাটনি।
এরপর পেস্ট করা চাটনিটা আমরা একটা বাটির মধ্যে রেখে দেব আর মিক্সির জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু চাটনিটা আমি একটু পাতলা করতে চাইছি, বেশি মোটা চাটনি আবার এই ধোসার সাথে ভালো লাগে না। এরপর চাটনিটা একটু ভালো করে মিক্সড করে নেব আর রেডি করব আমরা ফোড়ন। তো ফোড়নের জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ তেল, আর তেলটা একটু গরম হতে দিতে হবে কিছু সময়ের জন্য। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমরা দেব এর মধ্যে ফোড়ন। তো ফোড়নের জন্য আমি নিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা চানা ডাল যেটা ছোলার ডাল বলি, আর অনেকগুলো কারি পাতা। ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কম আঁচেতে লাল লাল করে ভাজা ভাজা করে লঙ্কাগুলো লাল হয়ে যাবে, চানা ডালগুলো লাল হয়ে যাবে, সর্ষেগুলো ফেটে যাবে আর কারি পাতাগুলো সুন্দর কালো কালো রং চলে আসবে। তো হয়ে যাবার পরে আমরা দিয়ে দেবো চাটনির মধ্যে এই গরম ফোড়নটা। দিয়ে দিলেই হয়ে যাবে রেডি ধোসার সাথে খাওয়ার জন্য অথেন্টিক দক্ষিণ ভারতীয় চাটনি। এরপরে আমরা রেডি করে নেব সেই onion dosa আর carrot dhosa আর তার সাথে চাটনি। ব্যাস হয়ে গেল আমাদের ধোসার রেসিপি। তো কেমন লাগলো তোমাদের এই ধোসার দুটো রেসিপি আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে দিও আর শেয়ার করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও নিয়ে।